নিজের চোখে দেখা, আমি নিজের চোখে দেখেছি, আমার চোখে দেখা কথা বলছি। মেজলা হুজুর কেবলা দুনিয়া থেকে বিদায় নেন। এ ছেলেগুলো, বাপেরা ভালো করে বুঝবে, বিদায় নিলেন। ইন্তেকালের পরে গোসল দেওয়া হয়, কাফন পরিয়ে জানাজা নামাজ পড়ে লাশটাকে নিয়ে দাদা হুজুরের মাজারের ভিতরে প্রবেশ করে খাটিয়াটা বাইরে বার করে দেওয়া হয়, শোয়ানো হয়েছে। লাশ কবরে শোয়াবার কি করা হয়? জোরে বলে, কাফনের বাঁধনগুলো, কাফনের বাঁধন খুলে দেওয়া হচ্ছে। আমরাই বলছি একবার মুখটা খুলুন, জীবনে দেখা হবে কি না হবে, অন্তত শেষবারের মধ্যে দেখে নি, শেষবারের মধ্যে দেখে নি। এবার মুখটা খোলো, মুখটা খুলেছে, চামড়ার চোখে দেখতে পাচ্ছি, শুধু আমি নয় সবাই দেখতে। যাও ফুরফুরায় গিয়ে জিজ্ঞেস করছে, কাল সকালে ফুরফুরায় গিয়ে আমার বাপেদের ঘরে, আমার চাচাদের ঘরে, আমার ভাইদের ঘরে জিজ্ঞাসা করবে, চামড়ার চোখে দেখা যাচ্ছে হুজুরের মাথাটা অটোমেটিক আল্লাহর কাবার দিকে ঘুরে যাচ্ছে। চিল্লে বলবে না? আমি চোখে দেখা কথা বলছি, কানে শোনা নয় আর বইয়ে পড়া নয়। ছোট হুজুর কেবলা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। ইন্তেকালের পরে লাশ গোসল দিয়ে কাফন পরে যা যা নামাজ পড়ে দাফন করে দেওয়া। 12 বছর পরে হুজুরের কবরটা একটা সাইডে ধসে যায়। আপনাদের গ্রামে অনেক কবরস্থানে কবর ভাঙা আছে না নাই? কথা বল। আছে। বাপের কবর ভাঙা, ছেলে হই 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 করে ঘুরছে, লজ্জা করে না? লজ্জা তো করা উচিত। মায়ের কবর ভাঙা, ছেলে হই হই করছে, সময় নেই। মৃত ব্যক্তিরা বলে লিখছে, কেতাবওয়ালা লিখছে, মৃত ব্যক্তির ঘর হলো মৃতর কবর। মৃতর কবর যখন ভেঙে যাবে, পাক মাটি পাক বালি দিয়ে কবরটাকে সুন্দর করে দাও। বাপের কবর ভাঙা, ঘুরছো ছেলে, লজ্জা করে না? জুম্মার দিন ইমাম সাহেবকে নিয়ে যাও, পাক মাটি বালি দিয়ে কবরটাকে সুন্দর করে কবরের পাশে ইমাম সাহেব দাঁড়িয়ে হাত তোলো, আল্লাহ দেওয়া হাত তোলো। আল আওলাদ যখন মৃত ব্যক্তির পাশে আল্লাহ দেওয়া হাত তুলে দোয়া চায়, আল্লাহ দেওয়া হাত তুলে কাঁদে, আল্লাহ আল আওলাদের ওসিলায় কবরবাসী কবর আযাব যদি হয় আমার আল্লাহ মাফ করে দেয়। চিল্লে বলতে পারলে না সুবহানাল্লাহ। আমি আমার জীবনে হাজার হাজার আল্লাহর ওলির মাজার জিয়ারত করেছি।
বহু মাজার জিয়ারত করেছি। হ্যাঁ, জোর গলায় আমি বলতে পারি, জোর গলায় বলছি, আমার দাদা হুজুরের দরবারে দাঁড়ালে না মজাটাই আলাদা। আপনারা সবাই জানেন আমি আমার জীবনে বহু নবীর মাজার জিয়ারত করেছি, অনেক নবী রাসূল পয়গম্বর হুজুরদের মাজার জিয়ারত করেছি। খোদার কসম, আমার রাসূলুল্লাহ দরবারে দাঁড়ালে ওর মজা আলাদা। জোরে হবে না? যারা হাজী সাহেব আছেন তারা আমার কথা বুঝতে পারবেন, যারা জানে না ওরা কি বুঝবে। আমি আমার জীবনে বহু মসজিদে নামাজ পড়েছি, বহু মসজিদে, বহু মসজিদ। ও মানে একটা মসজিদ আছে, মসজিদে কাবুস। মসজিদ দেখলে আপনার জান ঠান্ডা হয়ে যাবে, এত বড় মসজিদ, আহা, জান কলজা ঠান্ডা। আপনি গর্ব করবেন, বুক ঠুকে বলবেন, আরে এটা আমাদের মসজিদ রে। বহু মসজিদ নামাজ পড়েছি। খোদার কসম, আল্লাহর কাবাই দাঁড়ালে ওর মজা আলাদা। জোরে বলে। কে কি বললো দেখতে যাবো। হুজুরের কবরটা ভেঙে গেছে। বাপ জানেরা চাচা জানেরা বলছে মাটি দিয়ে সুন্দর করে দাও। কোন কোন চাচা বলছে দাঁড়াও, শুনেছি ছোট হুজুর কেবলা আল্লাহর ওলি, তারপরও আমরা কোরআন শরীফে পড়েছি আল্লাহর ওলি যারা হয় আমার আল্লাহ তাদের লাশকে মাটি এবং পোকাকে খাওয়া আমার আল্লাহ হারাম করে দেয়। ছোট হুজুর আল্লাহর ওলি হয়, তাহলে একবার দেখ লাশটা আছে, যাও ফুরফুরায় যাও, যে আমার চাচাদের ঘরে জিজ্ঞাসা করবে, আব্বা জানাকে জিজ্ঞাসা করবে যে ইসাহাক ভাই যে কালকে বলে এসছে ঘোজের মাঠে জলসা, যাও ওপেন বলছি, এখানে মোবাইল হচ্ছে, ইউটিউবে হচ্ছে, ক্যামেরা হচ্ছে, যাও। অনেকে তো বলে ফুরফুরা শরীফ আর যাওয়ার দরকার নেই, ফুরফুরায় আর ওলি নেই। বলে না, বলে কথা বলে, তুই কানা কি বুঝবি? কানা কানার কি বারাত তুই ব্যবহার করতে শিখেছো? তুমি মোবাইল ব্যবহার করে তুমি মোবাইলের কি মর্ম বুঝবে? তুমি নামাজ পড়ে তুমি নামাজের কি মর্ম বুঝবে? হ্যাঁ, তুমি কি বুঝবে? যাও 18 বাকি মরে চলে যাও, যাও এখান থেকে বেশি দূর এখনো বেঁচে আছে। আমি নাম বলবো না, পরিষ্কার বলছি, নাম জানার দরকার হলে পার্সোনাল যাবেন, আমি বলে দেবো।
আমি ওপেন নাম বলতে পারবো না, অসুবিধা আছে। হুজুর ওয়াজ করেছে বাসন্তীর কোন একটা জায়গায়, জলসা করে ফিরছে, 18 বাকি মোড় চেনেন তো আপনারা? মোড়ে দাঁড়িয়েছে সকালবেলা, ডাব ডাব বিক্রি করছে। হুজুর বলছে, বাবা একটা ডাব দিতে করছি। হুজুর দাঁড়িয়েছে, তাড়াতাড়ি করে সুন্দর ডাবের মধ্যে, কাঁদির মধ্যে, কাঁদির মধ্যে সেরা ডাব, যেটা সেরা ডাব, হ্যাঁ কি না কথা বলেন এখানে? আরে আমি যদি কোনো দোকানে চা খেতে যাই, সে আমাকে চা অর্ডিনারি দেবে না খুব ভালো করে তৈরি করে দেবে? কথা বলে। যদি কার কাছে বলে দুটো কফি নেবো বাবু দাও তো, সে কি আমাকে পোকাওয়ালা কফি দেবে না দেখে শুনে ভালো দেবে? নিয়ম। ফুরফুরা দাদা ওইকে ভালোবাসে বাংলার মানুষ, বাহান্ন জেলার মানুষ ভালোবাসে দাদা হুজুর আওলাদ, বাবা যতটা পারিস ভালো দে। সুন্দর থেকে কাঁদির শিরা ডাবটা কেটছে, যখন কাটছে হুজুর বলছে, বাবা এতে তো পানি নেই। বলছে হুজুর এই সবে আমি গাছ থেকে পেরে আমি ওইখানে একটা খেয়েছি হুজুর, আমি আপনাকে দিচ্ছি হুজুর। হুজুর খুব পানি আছে, অনেক পানি আছে হুজুর। না পানি নেই হুজুর, আছে। আহা আল্লাহর হুকুম, কেটে দেখছে ডাবে পানি নেই। জোরে হবে না? চিল্লে বলবে না? সুন্দর ডাবটাই পানি নেই। যা আমি বলে যাও জিজ্ঞেস করে, সকালে যাও না, জিজ্ঞেস করো না, জিজ্ঞেস করে যাও। দ্বিতীয় গেলে বাবা এত পানি নেই, তৃতীয় গেলে এত পানি নেই, লোক জড়ো হয়ে গেছে। এরম করে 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 11 থেকে 12টা করেছে। তারপর একটা খুলেছে, যখন বলছে বাবা এইটা কাটো, এইটাই পানি আছে, কেটে দেখছে ওই ডাবে পানি রয়েছে। জোরে বলবে না? যে যাও গিয়ে জিজ্ঞেস করো। হুজুর পকেটে হাত দিয়ে টাকা দিচ্ছে, ও নেবে না, নেবে না, বলছে, না বাবা। হুজুর হয়ে দাঁড়িয়ে সমস্ত ডাবের পয়সাটা হুজুর নিজে দিয়ে ওখান থেকে বিদায় নিল। হুজুর হবে না? পাগলা কোথাকার। বলে এখনো সে হুজুর বেঁচে আছে। আমি চ্যালেঞ্জের সাথে বলছি, আমি তোমার চোখে আঙুল দিয়ে দেখি। আমরা বদমাইশ হতে পারি কি যেটা বলে হতে পারে, হ্যাঁ হারাম নয়, একদম চ্যালেঞ্জের সাথে বলছি, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে বলছি। স্বজ্ঞানে আমার গালে, আমি আমার কথা, আমার গালে স্বজ্ঞানে এক টুকরো হারাম ঢুকেছে ওটা আমি বলতে পারবো না। আল্লাহ শুকরিয়া আদায় করে অত সহজ নয় বাবা। আমাদের জাহান্নামের ভয় আছে, অনেক অনেক কিছু বলে, মোবাইলে কমেন্টে গিয়ে অনেক অনেক কিছু বলে। বল, যত পারিস বল, তুই বলি বল। ফুরফুরা বদনাম করার জন্য কত কি প্ল্যান চলছে, ঠিক না বল কথা বল। ভাইদের পাশে একটা করে মহিলা লাগিয়ে দিয়েছে, মনে আছে না কথা বলেন? আমার একটা ভাইয়ের পিছনে জোরে বলো একটা মহিলা লাগিয়ে দিল। কোথাও কিছু বলে বে করবে, হুজুর বে করবে। আরে হুজুরকে বে করতে গেলে বাবা হয় না। বাড়ি থেকে আব্বা মাকে বা সম্মানীয় কোনো ব্যক্তিকে বা কোনো ইমাম সাহেবকে, কোনো নামাজিকে ফুরফুরায় পাঠা দেয় হুজুরের আব্বার কাছে যে আমার একটা যোগ্য মেয়ে আছে, নামাজি মুসল্লি কোরআন পড়নেওয়ালা মেয়ে আছে, আমাদের ইচ্ছা আপনার ঘরে ছেলেটা, কথা বুঝতে পারছেন, আমরা জামাই করবো, ওখানে বসে বলতে হয়, ইউটিউবে এসে চিল্লালে বিয়ে হয় না। ঠিক বলছেন না ভুল বলছে? জোরে বলেন, জোরে বলেন। হয় না। প্রতিদেশের নিয়ম আছে, নিয়ম আছে। কি ভাবছ? মোবাইলে দেখতে পাও না? কোন দিন দেখবে ইসাহাক সিদ্দিকীর পাশে একটা মহিলা লাগিয়ে দিয়েছে, ইসাহাক সিদ্দিকী এইভাবে জড়িয়ে আছে। বিশ্বাস করবেন তো? কথা বিশ্বাস করে জোরে বলে করো, যাও করকে যাও। আমি হালাল খোর না হারাম খোর, আমি নামাজি না বেনামাজি, আমি রোজাদার না বেরোজদার, আমি ভালো না খারাপ, তোমরা বললো কি না বললো কি আমার কোনো যায় আসেনি। আমি কি দুনিয়ার মানুষ জানুক আর নাই জানুক, এটা আমার আল্লাহ পাক জানে। সহজ নয়। শুধু আপনাদের একের জাহান্নামে ভয় আছে, আমাদের জাহান্নামে ভয় নেই। জাহান্নামে ভয় থাকে আমাদের? হ্যাঁ, বাপ চাচার আল্লাহর ওলি, দাদা আল্লাহর ওলি, পদ্দাদা আল্লাহ, তারপর আল্লাহ, তারপর আল্লাহ করে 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 আবু বাক্কার হুজুর পর্যন্ত যাবেন। টোটালটাই বড় বড় আল্লাহর ওলি। জোরে হবে না সুবহানাল্লাহ? আর তাদের ঘরের সন্তান আমাদের জাহান্নামে ভয় নেই। কথা কথা থাকে? হ্যাঁ, হুজুরদের গলাগুলোকে কেটে কেটে, সাউন্ডগুলোকে কেটে কেটে কম্পিউটারে, কথা বুঝতে পারছেন বাপেরা, বুঝতে পারছেন? কম্পিউটারে সেট করে সেট করে সেট করে দিয়ে ফেসবুকে ছেড়ে দিল, দেখো ওই হুজুর গালাগালি করছে, ওই হুজুর ছোট। আমার কথা বোঝা যাচ্ছে না? লোক বোঝে না।
লোক বোঝে না? লোক বোঝে, লোক বোঝে। আবু জেহেল গাড্ডা খুলেছিল রাসূলুল্লাহর জন্য, আর ওই গাড্ডায় আবু জেহেলই পড়েছিল। কথা বুঝতে পারছেন না কি বলছি? আশা বল যাবে, বসো, সব বাদ দাও, নিজের চিন্তা নিজে করো। এই কথা বুঝতে পারছেন না পারেন? দেখতে পাচ্ছেন কি চলছে? কত রকম চলছে মোবাইল। আর এক কম বক্তা আপনাদের এলাকায় বেরিয়েছে, এক কম বক্তা হারামখোর বেদিন। কি বললাম জোরে বলে? আমি বেঈমান বলবো না, বেদিন বলবো। ভাইজান বেদিন, নামাজ নেই, দাড়ি নেই, শরিয়া নেই, টুপি নেই, কুরআন নেই, ওই বেদিন বলে বেড়াচ্ছে ফুরফুরা হুজুরদের বাড়ি যেতে গেলে 2000 টাকা না দিলে মুসাফা করে। মোবাইলে শোনেন না আপনারা, কথা বলেন না কেন? হ্যাঁ, আবার বলছে ইব্রাহিম সিদ্দিকীর দরবারে যেতে গেলে হ্যাঁ 2000 টাকা না হলে ওখানে বাথরুম করতে দেয় না। শোনেন না আপনারা, কথা বলেন না কেন? এই তো আমি নামার পরে কত মেহমান আমার সঙ্গে মুসাফা, আপনিও তো করলেন, 2000 দিয়েছেন তো, বলেন ইউটিউবে হচ্ছে, বলেন দিয়েছেন। তাহলে উজি আমাদের চোখটা খুলে দিল, তাহলে আমি আইনটা করি যে 2000 টাকা না হলে আমি শাহ সিদ্দিকার মুসাফা করব। টাকায় টাকা তো। হ্যাঁ, দেখুন মোবাইলে দেখুন, বেশি বেড়েছিস নাই, যেদিন বলেছিস দুদিন পরে মার, খালি গায়ে মার, ওর মাথায় শয়তান বদমাশ করে জালিয়াত। হ্যাঁ জালিয়াত। আবার বলছে ওই হুজুর না একটু এই, আমার কথা বুঝতে পারছেন বাপেরা আপনারা? বলছে ওই হুজুর না একটু এই ঘেঁষা। এই কম বক্তা, আমাদের একটা নীতি আছে, তোর মধ্যে বেদিন নয়, সকালবেলা লাল জামা পরবো, আর দুপুরবেলা হলুদ জামা পরবো, আর রাত্রিবেলা সবুজ জামা পরবো। ঠিক না বল? জোরে বলো। আমাদের একটা নীতি আছে, তোর মতন কাফেরদের দালালি করতে পারবো না আমরা, তোদের মধ্যে কাফেরদের দালালি করতে পারবো। আমরা যদি দালালি করতে হয় ইমানদারদের দালালি করব, যদি দালালি করতে হয় নবী খানদারদের দালালি করব। জোরে বলে ঠিক না বল? জোরে বলে। দেখতে পাও কি চলছে? বেশি বেরো। আমি ঘোজের মাঠের বাপেদের ঘরে বলবো, চাচাদের ঘরে বলবো, যুবকদের ঘরে বলবো, ঘোজের মাঠে বড় বড় আলেম ওলামা আছে না না? অনেক আলেম দুনিয়াতে বিদায় নিয়েও চলে গেছে, হ্যাঁ কিনা কথা বলে? সম্মানটা রেখো তাদের, তাদের সম্মানটা রেখো।
বলে ফুরফুরা তো ওলি নেই, যা চলে যাও বাসন্তী নদী টপকে যাবে, একটা একটা করে এভিডেন্স দিচ্ছি, একদম প্রমাণ সহ বলে দিচ্ছি, যাও বাসন্তী নদী টপকে চলে যাবে। 4 নম্বর রানীগড় বলে একটা জায়গা আছে না নাই? হুজুর জলসায় গেছে, আমি নাম বলতে পারবো না। হুজুর জলসায় গেছে, আহা বহুদিন আগে, 18-20 বছর হবে, 22 বছর হবে, খুব কষ্ট করে এসে গেছে। গিয়ে আছে ঘরে আছে, হঠাৎ দেখছি তখন তো এত ভালো ভালো মাইক নয়, হালকা মাইক, মাইকের আওয়াজ বন্ধ। গ্রামে একটা কান্নার রোল পড়ে গেছে, সবাই কাঁদছে আর হুড়োহুড়ি ছুটোছুটি করছে। হুজুর কি হলো? হ্যাঁ কি হয়েছে? বলছে হুজুর সর্বনাশ ঘটে গেছে। কেন? অমুকের একটা মেয়ে, কটা মেয়ে? একটা মেয়ে হুজুর ওই পুকুরে, মসজিদের পুকুরটাই পড়ে মারা গেছে। বাপেরা শোনে, বাপেরা শোনে, শোনে ওয়াজ কি হবে, আমি কানে হাত দেবো তো 1 ঘন্টা কেটে যাবে। শোনেন বাপেরা, মারা গেছে হুজুর, ইন্তেকাল করেছে। হ্যাঁ জানলে কি করে? বলছে হুজুর একজন ঈশার নামাজ পড়বে, উজু করতে গিয়ে দেখে ফোরাকের 7-8 বছর 10 বছর বয়স তো, ফোরাকটা ভাসছে, এরকম টেনে তুলে দেখে ভারী, চাকিয়ে দেখছে সেই মেয়েটা এখানে ক্যাকড়া কেটে দিয়েছে, ক্যাকড়া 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 কেটে দিয়েছে, এখানটায় ক্যাকড়া কেটে দিয়েছে। আহ বলে ফুরফুরাই ওলি নেই। হ্যাঁ তুই বুঝিস কানা কানা কোথাকারে, কানার কিবারাত কিবাদি। আবু জেহেল নবীকে দেখছে কালো কয়লা, আর আবু বকর রাসূলকে দেখছে পূর্ণিমার আলো। জোরে হবে না সুবহানাল্লাহ? তুই দেখতে পেয়েছিস কানা কোথাকারে? সারা জীবন বিড়ি খেয়ে এলি, বিড়ি খোর কোথাকারে? তুই বিড়ি চিন্তা কর, যা যে 4টে খেয়েছি কাকে করে 6টা খাবো। হ্যাঁ জীবন নামাজ নেই, কালাম নেই, জীবন আল্লাহর কাবা দেখিসনি, জীবনে কাবায় গেলি নি, পরনিন্দা পরচর্চা করে জীবনটা শেষ করে ফেললি। হ্যাঁ কি বলবো আর আছে কিছু বলে বেড়ায়। আবার তো শুনলাম মোবাইলে দেখলাম বলে আর আমি আর দু ক্লাস করলে মৌলানা হয়ে যেত। কথা বুঝতে পারেন না ভাই? আমি তো মাঝে মাঝে মোবাইলগুলো দেখে আর হাসি। ঘরে আপনার ভাবি আপনার বৌমা বলে আপনি হাসছেন কেন? আমি কেন হাসছি তুমি আর কি বুঝবে, তুমি তো সব জানো নি কিছু না। আমি দেখছি হাসছি, হাসি করছি, মোবাইলে সেভ করা আছে অনেক জিনিস তো দেখি হাসি হাসি। দু ক্লাস পড়লে মৌলানা হয়ে যেত। তার কদিন পরে দেখছি গিয়ে কপালে তিলক লাগাচ্ছে, পুজোর ফিতে কাটছে মৌলানা।
মৌলানা কত মৌলানা নেবি? হ্যাঁ, কত মৌলানা নেবে? চাল কুমড়ো নেবে না মাঠে কুমড়ো নেবে? কি নেবে না চায়না কুমড়ো? তার কদিন পরে ঘটক করে একটা কি হলো কি জানি, সেখানে একটা ইমাম সাহেব বলছে জনাব মৌলানা অমুক সাহেব। একটা ইমাম সাহেব সে বলছে, যাকে বলছে সে কলিকাতার একটা দুর্গা পুজো কমিটির সেক্রেটারি। সেক্রেটারি কিসের সেক্রেটারি? জোরে বল, জোরে বল। পুজো কোম্পানির সেক্রেটারি, পুজো কমিটির সেক্রেটারি। তাকে বলছে জনাব মৌলানা অমুক। আমি কত জুতো চাটবি রে? হ্যাঁ বাবা ইমাম সাহেব, জুতো চেড়ে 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 চিপকে এরা মোটা হয়ে গেছে না? হ্যাঁ, দেখতে পাসনি? মুখে দাড়ি নেই, নামাজ নেই, হ্যাঁ রোজা নেই, শরিয়া নেই, হ্যাঁ খানিকের জন্য মাথায় টুপি দিয়ে গলায় রুমাল দিয়ে তোর কাছে মৌলানা হয়ে গেল। দুদিন পরে মহাদেবকে তো মৌলানা বলবি। আরে ও যদি মৌলানা হয় তো রবীন্দ্রনাথ ঠাকুরকে মৌলানা বল। কথা ঠিক বলছেন ভুল বলছেন? কথা বলেন না কেন? হ্যাঁ, তার একদিন পরে মোবাইলে এসে সেই ইমাম সাহেবটা অবশ্যই ভুল স্বীকার করেছে। হ্যাঁ আমি জানি ভুল স্বীকার করেছে, তারপরেও বলবো বাপের মাথায় জুতো মেরে পায়ে সালাম করলে হবে তো? কথা বলেন না কেন? মায়ের মাথায় জুতো মেরে পায়ে সালাম করলে হবে তো? হ্যাঁ, এই কথা বলি বলে মোবাইলে কমেন্টে গিয়ে গাল দেয়, আমায় গাল দেয়, আমায় গাল দেয়। আল্লাহর কসম করে বলছি, খোদাকে সাক্ষী রেখে যখন কমেন্টে গিয়ে গাল দেয়, আমি মনে মনে বলি রসুলুল্লাহকে গাল দিত, রসুলুল্লাহকে গাল দিত, গাল দিত, আমায় গাল দিচ্ছে, আমি সাহস মনে করি এটা আমার নবীর সুন্নত আদায় হচ্ছে। জোরে বলবে না? তুমি আমার ভিতরে খবর তুমি কি জানবে? হ্যাঁ? তুমি কি জানবে? হই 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 হচ্ছে। কত ইমাম বেরোলো। ফুরফুরা কোন হুজুর কাকে বলেছে একজনকে কি জাহান্নামে কুকুরটুকু না কি বলেছে একটা কথা বুঝতে পারছেন না? কত ইমাম ফতোয়া দিচ্ছে, না বলা যাবে না। যখন পুজোর প্যান্ডেলে ফিতে কাটলো তখন তো একটা ইমাম বললো নিজে ফিতে কাটা চলবে না পুজোর। যখন পুজো প্যান্ডেলে লক্ষ লক্ষ টাকা চাঁদা দেয় তখন তো বললেনি যে মূর্তি আছে ওখানে টাকা দেওয়া যাবে না, সেরে গেলে গুনাহ হবে। বসে আছিস নয়, পয়সায় বিক্রি হয়েছিস। হ্যাঁ, আমি ইমাম সাহেবগুলোকে বলবো, সব ছেড়ে আল্লাহর ভয় করেন, আল্লাহর ভয় করেন। হুজুর শিখাতে এসেছেন, শিখাতে যাই। বলা উদ্দেশ্য একটা, তুই মাথায় টুপিটা পরে আছিস, মুখে দাঁড়িয়ে রেখেছিস, নামাজ পেয়েছিস, রোজা পেয়েছো, মসজিদ মাদ্রাসা পেয়েছো, নবী পেয়েছো, আল্লাহ পেয়েছো। এটা কোনো বাবার 14 পুরুষ ওসিলা নাই, এটা আমার দাদু দাদা হুজুরের ওসিলাতে। জোরে হবে না? ওই জন্য বলছি, তোর মুরগি তুই মেরে খাবি না জবাই করে খাবি, তোমার ব্যাপার, তোমার ব্যাপার। আরে তোর টাকায় তুই মদ খাবি না দুধ খাবি, তোমার ব্যাপার। আমি এটুকু বলবো, গয়লা দুধ বিক্রি করে মদ কিনে খায়, আর মদ খোর মদ বিক্রি করে, জোরে বলে, জোরে বলে, দুধ কিনে খায়। হ্যাঁ, আমি বলে এটা মারা মুরগি রে, খাসনি হারাম, ওটা জবাই করা খেলে হালাল। হ্যাঁ, আহা, তোর পয়সার জন্য শেষ হয়ে গেলি রে। হ্যাঁ, একটু টাকা পয়সার জন্য, হ্যাঁ, আল্লাহর প্রতি ভরসা কর না।